আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাসর হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম 77 বিগ ফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন 77 বিগ ফিল্ডে ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি শুরুতে বলে দিচ্ছি আমাদের আদলা ইটের দাম। দর্শক, এগুলো ছাদলা, ১ নং ইটের আদলা। যেমন এই ছাদলা, এই আদলাটা দর্শক আপনারা প্রতি পিস ৩.৫ টাকা নিতে পারবেন, ৩ টাকা 50 পয়সা ১ নং ইটের আদলা, একদম সুপার কোয়ালিটির আদলা। এই আদলা গাড়ি লোড হচ্ছে দর্শক। আর এখন বলে দিচ্ছি এই যে ১ নং ইট এবং ২ নং ইট। তো এখন দেখাচ্ছি দর্শক ২ নং ইট। এগুলো দর্শক ২ নং ইট। যারা ২ নং ইট নিতে চাচ্ছেন তারা ২ নং ইট নিতে পারেন। আমাদের আগামীকালকে সিলেট থেকে ২ নং ইটের গাড়ি লোড হয়েছিল বিবিসি থেকে আপনার 24,000। তো দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে 77 2 নং ইট। যারা 77 2 নং ইট নিতে যাচ্ছেন এই ইটগুলো নিতে পারেন, একদম সুপার কোয়ালিটি। দর্শক, এই ইটগুলো পারচেস করতে হলে অবশ্যই আপনাকে এই ভাড়ায় আসতে হবে। এছাড়া যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান আপনাকে আমাদের ঠিকানা অনুযায়ী বা আমাদের ওই তথ্য অনুযায়ী আপনাদের হোয়াটসঅ্যাপে আপনার ভোটার আইডি কার্ডের ছবি বিস্তারিত সমস্ত সব দিতে হবে। তো দর্শক মণ্ডলী, আমাদের ২ নংয়ের দামটা বলে দিচ্ছি। এই ২ নং ইটের মূল্য হচ্ছে দর্শক ৮,০০০ টাকা, প্রতি পিস ৮ টাকা। আগে কিন্তু দাম কম ছিল, এখন দাম বেড়ে গেছে, কারণ সামনে এখন আরও দাম বাড়বে। ভাটা কিন্তু আগুন দেওয়া শেষ, মাল শেষ পর্যায়ে, এখন মাল স্ট্রাইক দিয়ে মাল বিক্রি করা হবে হাই রেটে। তো এখনও দর্শক হাই রেটে ডিসিশন নেওয়া হয় নাই, তো যারা মাল নিতে যাচ্ছেন তারা দ্রুত নিতে পারেন। তো দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে আপনার ১ নং ইট। এ দেখতে পাচ্ছেন যে কী কোয়ালিটি। দর্শক, আমি সাউন্ড কোয়ালিটি আপনাদের শোনাই দিয়ে আসি, এই সাউন্ড কোয়ালিটি শোনেন তাহলে বুঝতে পারবেন মালের পুরো সম্বন্ধে। দর্শক, এগুলো হচ্ছে সাউন্ড কোয়ালিটি। এই যে ব্যাক পিট, যে ফ্রন্ট পিট। দর্শক, খুবই কোয়ালিটিফুল ইট, যারা ইট দিতে যাচ্ছেন তারা ইটগুলো নিতে পারেন। আর দর্শক, আমাদের ইটগুলো কিন্তু আপনার টোটাল কিন্তু দর্শক জমিন মাটির ইট, একদম জমিন মাটির ইট। দর্শক, এগুলো জমিন মাটির ইট। তো দর্শক মণ্ডলী, এখন যাবো ভিতরে, ভিতরে অবস্থান দেখাবো আপনাদের। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমাদের নাম্বার, এক সেকেন্ড ভিতর অংশটা দেখাই দিই। এই হচ্ছে ভিতর অংশ দর্শক, এটা ১ নং ইটের ভিতর অংশ। এই লোড়ার গাড়ি আমাদের অনলাইন কাস্টমার, উনি ছাদ ঢালাই করবে। উনি আমাদের এই কত স্কোয়ার ফিট জানি, আপনার 1800 স্কোয়ার ফিট অর্ডার দিয়েছেন। আমরা 1800 স্কোয়ার ফিট ভেঙে আপনাকে ওনাকে বুঝিয়ে দিব, পাউডার বাদ দিয়ে ছাদ ঢালাইয়ের জন্য একদম অ্যাকুরেট ১ নং ইয়া আদলা দিয়ে, পিকেট ইটার আদলা দিয়ে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে ভিতর অংশ। দর্শক, এগুলো হচ্ছে দর্শক ১ নং ইট। পিকেট খুব কম বের করা হচ্ছে, আপনার ১ নং ইটের অর্ডার বেশি হওয়ার কারণে ১ নং ইটগুলো বের করা হচ্ছে। কয়লা একটু কম দিলেই নাম্বার ইট বের হয়ে যায় এবং কয়লার পরিমাণটা 2 টন বেশি বাড়ায় দিলে কিন্তু দর্শক পিকেট হয়ে যায়, যে কারণে পিকেটে অনেক জায়গায় মূল্য বেশি রাখা হয়, কিন্তু দর্শক আমাদের এখানে পিকেটের মূল্য বেশি রাখা হয় না। দর্শক ইটগুলো পারচেস করতে হলে অবশ্যই আপনার কী করতে হবে, আপনার হোয়াটসঅ্যাপে আপনার ভোটার আইডি কার্ড, দুইটা ফোন নাম্বার, এছাড়া বিস্তারিত তথ্য দিতে হবে। আর মালগুলো নিতে হলে আপনাকে ১ টাকা অগ্রিম প্রদান করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। মাল যাবে পছন্দ না হলে আপনারা ইটগুলো ফেরত দিতে পারবেন, তো সেক্ষেত্রে কোনো প্রকার চার্জ করা হবে না। তো দর্শক মণ্ডলী, আর একটা বিষয় হচ্ছে মেজারমেন্টের অবস্থা। যদি আপনারা কখনো ইট অর্ডার দেওয়ার পরে ইট কম প্রমাণ করতে পারেন, তো সেক্ষেত্রে শুধুমাত্র দর্শক গাড়িটা ফেরত দিয়ে দেবেন। যা ইট রয়েছে, যত টাকা লাখ লক্ষ টাকার ইট থাকলে কিন্তু দর্শক ফ্রি, আপনারা ইট ফ্রি রেখে দেবেন। আপনার ভিডিওটা সেভ করে রাখবেন, যারা আমার থেকে ইট পারচেস করে থাকেন ভিডিও সেভ করে রাখবেন, কারণ চোরের 10 দিন বাংলাতে বেকার না স্যার, চোরের 10 দিন বিএস রাখবেন। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মাল নেবেন, 100 গাড়ি নিলে যাচাই বাছাই করে নেবেন। দর্শক মণ্ডলী, হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাড়া ম্যানেজার নাম্বার হচ্ছে 01951668374। ব্যবসা আল্লাহ তাআলা হালাল করেছেন, তো ব্যবসা করতে হবে হালালভাবে। তো দর্শক মণ্ডলী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।